মামা, তুমি তো একটু আদর করতে দিচ্ছ না আমাকে, একটু আদর করি।
না, আদর করো না, তোরটা জ্বালাও না।
জ্বালাবো না?
না।
চটকাবো না?
না।
তো কি করবো আমি?
আমি তাহলে ফোনটা দাও।
ফোন ঘাটবো?
হুম।
আর কি করব?
হুম?
আর কি করব?
হুম?
ফোন ঘাটবো?
ফোনটা দাও।
না, আমি তোমাকে চটকাবো।
আমি ফোনটা দাও।
না, আমি চটকাবো, আমি আদর করবো।
না।
এমনি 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 করে চটকে দেবো, এমনি এমনি করে আলু সেদ্ধ মেখে দেবো, আলু সেদ্ধ মাখবো।
না।
চটকাবো না? না চটকাবো।
না।
একটু দাও চটকাই।
না।
একটু এসো না চটকাই, একটু চটকাই।
দিদিটা, দিদিটা, আমাকে দাও না।
কুটু পুকুটু, এই তো আমাকে একটু আদর করতে, পুকুটু পুকুটু দেখাবো তো, দেখাবো তো, ভিডিও করার পরে দেখতে হবে।
আমাকে দাও না। না।
হ্যাঁ, তুমি বুঝে গেছো না মামা ভিডিও করছে? এমনি দেখাও না, দেখাও না, দেখাও না, একটু আদর। আপুতু পুতু আপুতু পুতু। মাম্মা, মা তোমাকে শুধু চটকে দেয়?
আমি চাই নেবো। হ্যাঁ।
মা তোমাকে করে চটকে দেয়?
হ্যাঁ।
আদর করে?
হ্যাঁ।
করে দেয় খালি?
হ্যাঁ।
তোমার একদম পছন্দ না?
না।
একদম পছন্দ করো না চটকানো?
না।
ঠিক আছে।